Good evening বন্ধুরা। তো আজ থেকে শুরু হচ্ছে এসএমপিএল, মানে শওকত মোল্লা প্রিমিয়ার লিগ, যেটা জীবনতলাতে হয়, ঠিক আছে। তো আজ থেকে জীবনতলাতে এসএমপিএল শুরু হচ্ছে। আর এখন বাজে চারটে, আর আমরা সবে মাঠে ঢুকছি, ঠিক আছে। সবে গেট খুলেছে, মাঠে সবে ঢুকছি আমরা। আর সকাল সকাল আসার কারণ এটাই যে তোমাদেরকে পুরো মাঠটা দেখানোর জন্যে আমি সকাল সকাল এসেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মাঠ। সত্যি মাঠটা খুব সুন্দর করে সাজিয়েছে, চারিদিকে ব্যানার দিয়ে বাউন্ডারিটাও করে দিয়েছে। তো এই মাঠে বলে রাখি ডে আর নাইট দুটোতেই খেলা হবে। আর স্কুলের ছাত্রীরা যাচ্ছে, ওরা হচ্ছে কিছু পারফরমেন্স করবে উদ্বোধনী ম্যাচের জন্যে। তো চলো ওদের পারফরমেন্সটাও তোমাদের আমি অবশ্যই দেখাবো, ঠিক আছে। তো এখন আছি মাঠের সাইডে, এবারে যাব আমরা ড্রেসিং রুমে। তো দেখতে পাচ্ছি ড্রেসিং রুমেও আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের টিম মালিকের একটা রেস্টুরেন্ট। তো আমাদের টিমের নাম হচ্ছে আড্ডাবাড়ি। তো আমরা সব ড্রেস ট্রেস চেঞ্জ করে বসেছিলাম, কিছু টিম মিটিং হচ্ছিল, আলোচনা হচ্ছিল, তার জন্যই আমরা এখানে সবাই মিলে ড্রেস চেঞ্জ চেঞ্জ করে এখানেই সবাই ছিলাম। তো এরপরে যাব আমরা মাঠে। তো আমাদের খেলা আজকে নেই, আমাদের খেলা তোমার চব্বিশ তারিখ থেকে, ঠিক আছে। তো আজকে আমরা উদ্বোধনী ম্যাচ, ওই জন্য আমাদের সবাইকে আসতে হয়েছে। তো দেখতে পাচ্ছ আমি আর রাহাতদা এখন হচ্ছে রেডি হয়ে গেছি, ঠিক আছে। দাঁড়িয়ে আমরা সব একটু বসে সেলফি নিচ্ছিলাম। তো রাহাতদা ভিডিওটা দেখে আবার কেটে দিতে বললো। তো এই হচ্ছে মাঠ নাইটে, দিনের বেলা দেখিয়েছি আর রাতের বেলা দেখো কত সুন্দর লাগছে মাঠটা, ঠিক আছে। চারিদিকে ছেলে পুলেরা সব ভর্তি, আর ওই যে ওখানে মেয়েরা সব পারফরমেন্স করছে, ঠিক আছে। আমরা একটু চারিদিকে মাঠটা দেখছিলাম। আর এই যে প্র্যাকটিস করছে ওরা হচ্ছে তোমার থ্রি ব্রাদার্স ওদের টিমের নাম। আর একটা টিমের নাম যাদের খেলা হবে সেটা হচ্ছে সম্রাট মোবাইল। তো আমরা একটু ওই সব দিকে মানে দেখছিলাম চারিদিকে কে কেমন প্র্যাকটিস করছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমি। আর মাঠের মধ্যে সত্যি খুব ভালো লাগছে, নাইটে কোনোদিন খেলিনি, এই প্রথমবার নাইটে খেলছি। তো সত্যি খুব ভালো লাগছে মাঠের মধ্যে এসে, বিশেষ করে মানে নাইটে খেলা করে খুবই ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ এখন এই যে আমাদের সামনে যে টিমটা খেলছে ওরা হচ্ছে প্রথমে ফিল্ডিং নিয়েছে। তো ওরা ফিল্ডিং করবে, তারপরে বিপরীত টিম ব্যাট করবে। তো এদের টিমটা সত্যি খুব ভালো হয়েছে, টিমটা খারাপ বলবো না, দারুণ টিম হয়েছে। ব্যাটিং বোলিং দুদিক থেকেই সব ভালো হয়েছে। খেলা শুরু করার আগে কিছু বাজি না ফাটালে কেমন লাগে না, একটা উদ্বোধনী ম্যাচ। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর সব বাজি ফাটাচ্ছিল। তো বাজিগুলো ফাটানো শেষ হয়ে গেলেই আমাদের ম্যাচ শুরু হবে, ঠিক আছে। আজকে শওকত মোল্লা আসেনি, আমাদের এমএলএ সাহেব আসেনি, তো ওই জন্যে তাড়াতাড়ি আমরা ম্যাচটা শুরু করে দিয়েছি, ওনার জন্য লেট করছিল। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে বাজি ফাটানো। তো বাজি ফাটানো শেষ হয়ে গেলেই শুরু হয়ে যাবে। আর এক্ষুনি পারফরমেন্স দেখাবো তোমাদেরকে, বাচ্চারা দেখো পারফরমেন্স করছে কত সুন্দর। তো পারফরমেন্স ওরা ভালোই করছিল, আর আমাদের সত্যি দেখতে খুব ভালো লাগছিল। এখন বাজে আটটা বেজে গেছে দেখতে। তো দেখো মাঠটা এখন কত সুন্দর পুরো ফাঁকা হয়ে গেছে মাঠটা।
এবারে খেলা শুরু হবে একটু পরেই। আর তোমাদের মাঠের ভিউটা আর একবার দেখিয়ে দিই, দেখো কত সুন্দর লাগছে মাঠ। তো এই হচ্ছে মাঠ, আর এখানে সব প্লেয়াররা, এখানে সব সব টিমের প্লেয়াররা এখানে দাঁড়িয়ে ছিল, কারণ হচ্ছে এবারে হবে জাতীয় সঙ্গীত। তো জাতীয় সঙ্গীতের পরেই আমাদের ম্যাচ শুরু হবে, মানে যে দুটো টিমের খেলা ছিল আজকে তাদের ম্যাচ শুরু হবে। তো বেগুনি যার সামনে আমাদের টিম ওখানে দাঁড়িয়ে ছিল, কিন্তু আমি ওখানে ছিলাম না, আমি এখানে ক্যাত মেরে এই বিপরীত টিমের সাথে দাঁড়িয়েছিলাম।
ওই জার্সি পরে আমাদের
তো দেখতে পাচ্ছি এখানে আমি আর সাবির আর অভিজিৎ দা দাঁড়িয়ে আছি। তো এই সামনের দিকে দেখাতে বলছিলাম ক্যামেরাম্যানকে যে সামনের দিকে দেখাও, আর এখানে অনেকেই ভিডিও করছিল, তার মধ্যে আমিও একজন ভিডিও করছিলাম। তো এবারে শুরু হবে খেলা, আর দেখতে পাচ্ছ খেলা অলরেডি শুরু হয়ে গেছে। আমি একটু ভিডিওটা লেট করে শুরু করেছি। তো এখন চলছে দু ওভার রানিং চলছে, বারো ওভারে খেলা মোট, ঠিক আছে। অপর সাইডে যারা ফিল্ডিং করছিল তারা খুবই সুন্দর বোলিং করছিল, আর যারা ব্যাটিং করছিল একটু লোয়ার যাচ্ছিল ওদের, বাট রাতে তো খেলে অভ্যেস নেই, ওই জন্যই হয়তো অসুবিধাটা হচ্ছে। তো আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে, তোমাদের যদি সাপোর্ট থাকে অবশ্যই বড় বড় লিগ খেলতে গেলে যদি এগুলো সব ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বোলিং সাইড খুবই মানে খুবই ভালো একটা খেলা দেখাচ্ছিল, আর অপোনেন্ট টিমে ওরা হচ্ছে খুব মিস করছিল বলটা, ব্যাটিং অত ভালো ছিল না ওদের, ছিল বাট একটু সমস্যা হচ্ছিল নাইটে লাইটের জন্যে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ দারুণ দারুণ বল করছে কিন্তু বোলিং সাইড। আর বোলিং সাইডের বলে রাখি, এদের যেমন ব্যাটসম্যান তেমনই বোলিং, তো দারুণ এদের টিমটা পুরো সাজানো গোছানো টিম হয়েছে এবছর। আর তোমরা খেলাটার মজা নিতে লাগো। তো উইকেটটা পড়ার সাথে সাথেই আমি বেরিয়ে যাই। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, পরের ভিডিওতে আবার দেখা হবে। তো চলো।